এগুলোকে সরল ভগ্নাংশ নিয়ে আসতে হবে সরল মানে হচ্ছে তিন বাই চোদ্দ এর এটাকে আমরা আগে অপ্রকৃত ভগ্নাংশ নিয়ে নেই চার নং ছত্রিশ একচল্লিশ বাই নয় তারপরে ছয় ছত্রিশ বাই ছয় এর উপরে ছয় এগারো ছেষট্টি আর আট চুয়াত্তর বাই এগারো সাতাত্তর আর পাঁচ বিরাশি বিরাশি বাই সাত আসতে সাত এরপর যেটা করতে হবে তিন বাই চোদ্দ এর এটাকে ভাগ ফল হিসেবে নিয়ে আসতে হবে একচল্লিশ বাই নয় উপরটা আগে হবে ভাগ চিহ্ন তারপর সাঁত্রিশ বাই ছয় তারপর এর একইভাবে চুয়াত্তর বাই এগারো ভাগ বিরাশি এটা এখানে চলে আসছে বিরাশি বাই সাত তারপরে এখন দেখো আগের ভগ্নাংশ সরল মতো পেয়ে গেছে আগের নিয়মেই তোমরা এটার সমাধান করতে পারবে আশা করি তোমাদের আর কোনো সমস্যা হবে না এইটুকু শুধু জটিলকে সরল করে নিয়ে আসতে হবে তো একটা জিনিস মনে রাখবা সেটা হচ্ছে বদমাস শব্দটা মনে রাখলেই সরল সব কিছু মনে রাখবে বদমাস মানে হচ্ছে বি হচ্ছে বিতে ব্র্যাকেট মানে বন্ধনী কাজ আয় করতে হবে পড়তে অফ বা এর কাজ আয় করতে হবে বিতে ডিভিশন বিতে ডিভিশন দিতে ডিভিশন তার মানে ভাগের কাজ করতে হবে তারপর হয়েছে এম তে মাল্টিপ্লিকেশান মানে গুণের কাজ এতে অ্যাডিশন মানে যুগের কাজ এসেফ্যাকশন তার মানে তোমাকে মনে রাখতে হবে বন্ধনী কাজ এর কাজ ভাগের কাজ গুণের কাজ যুগের কাজ তারপর হচ্ছে বিজ তো মনে রাখলেই ওয়ান বাই এক একের পর এক করে গেলে স্টেপ বাই স্টেপ আর ভাবে ভাবে করে গেলে তোমাদের যে কোনো সরল মিলে যাবে সরলটা তোমাদের বেশি বেশি প্র্যাকটিস করতে হবে প্র্যাকটিস করলে তোমার সবকিছু খুব সহজে পেয়ে যাবে धन्यवाद